আমি এখন দাঁড়িয়ে আছি তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এবং গত তিন জানুয়ারি শুরু হওয়া এই মেলায় আজকে বারোতম দিন। আমরা দেখছি যে এই মেলায় এখন পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান অংশ নিয়েছে এবং তাদের পণ্যে বিশাল পরিমাণে ডিসকাউন্ট দিয়েছে এবং দশ শতাংশ থেকে শুরু করে পঞ্চাশ শতাংশ পর্যন্ত পণ্যে কিন্তু ডিসকাউন্ট দেওয়া আছে। এবং সাধারণ মানুষের যে উপস্থিতির বিষয়টা, সেই বিষয়টা যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে তীব্র শীতের কারণে সকালের সময়টাতে সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু আমরা কম দেখি এবং বেলা গড়ার সঙ্গে সঙ্গে সেই সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু বাড়ে। এবং গত শুক্রবার থেকে আজ পর্যন্ত মেলায় দর্শনার্থী এবং ক্রেতার সংখ্যা কিন্তু অনেক বেশি। ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যে বিষয়টি বলেছেন যে সাধারণ মানুষের যে উপস্থিতি সেটি দিন দিন কিন্তু বাড়ছে এবং মেলা উদ্বোধনের পর থেকে শুরুতেই যেমনটি এখানকার যারা ব্যবসায়ীরা ছিলেন তারা যেমনটি বলেছেন যে তীব্র শীতের কারণে গত তিন জানুয়ারি উদ্বোধন হওয়া এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় শুরুর সময়টিতে সাধারণ মানুষের কিংবা যারা ক্রেতা আছেন তাদের উপস্থিতি কিন্তু খুব কম ছিল এবং বেলা গড়ার সঙ্গে সঙ্গে যত দিন যাচ্ছে ততই কিন্তু এই বাণিজ্য মেলার উপস্থিতি দর্শ দর্শনার্থীদের উপস্থিতি কিন্তু বাড়ছে এবং বিশেষ করে গত শুক্রবারে এই মেলায় দর্শনার্থীদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এবং এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি বলছেন যে বিগত সময়গুলোর তুলনায় এবারও তারা কিন্তু বিভিন্ন ধরনের নতুন পণ্য নিয়ে এসেছেন এবং মেলায় এবং সেসব পণ্যে তারা বিশাল পরিমাণে কিন্তু ডিসকাউন্ট দিয়েছে। এবং আমার সামনে যে স্টলটি দেখছেন এটি ওয়েবার্কের একটি স্টলে তারা তারা কিন্তু কোরিয়ার পণ্য নিয়ে এসেছেন এবং আমরা যেমনটি দেখছি যে প্রত্যেকটি পণ্যে তেত্রিশ থেকে শুরু করে ছত্রিশ শতাংশ পর্যন্ত পণ্যে কিন্তু ডিসকাউন্ট দেওয়া আছে এবং তারা কুকারেজের যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু তারা বিক্রি করছেন, প্লেট থেকে শুরু করে বিভিন্ন আইটেম তারা বিক্রি করছেন। এবং এই মেলায় যে স্টলগুলো রয়েছে, বিশেষ করে মেয়েদের যে পণ্যের স্টলগুলো রয়েছে সেসব পণ্যের স্টলগুলোতে সাধারণ মানুষের কিন্তু উপস্থিতি আমরা দেখছি অনেক বেশি এবং পণ্য কেনার ক্ষেত্রে যে বিশাল যে স্টলগুলোতে ডিসকাউন্ট দেওয়া রয়েছে সেসব স্টলগুলোতে সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু বাড়ছে। এবং সকাল থেকে আমরা এই মেলায় রয়েছি এবং যে বিষয়টি দেখছি যে সকাল সকালের শুরু থেকে দশটা পর্যন্ত সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু খুব কম এবং বেলা গড়ার সঙ্গে সঙ্গে সেসব মানুষদের দর্শনার্থী কিংবা ক্রেতার উপস্থিতি কিন্তু বাড়তে থাকে। এবং এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন এবং তারা যেমনটি বলছেন যে গত তিন জানুয়ারি শুরু হওয়া এই মেলায় শুরুতে সাধারণ মানুষ কিংবা দর্শনার্থীদের উপস্থিতি কিন্তু কম ছিল এবং মেলার সংখ্যা দিন যত গড়াচ্ছে সাধারণ মানুষের কিন্তু উপস্থিতি বাড়ছে। এবং একটি বিষয় জানিয়ে রাখি যে তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং এই মেলায় বাংলাদেশ, ভারত, কোরিয়া, তুরস্ক সহ প্রায় বিশ্বের বিভিন্ন দেশের তিনশো চুয়ান্নটি স্টল এখানে রয়েছে এবং সে সেসব চুয়ান্ন স্টলগুলোতে আমরা দেখেছি যে অধিকাংশ স্টলগুলোতে মেয়েদের পণ্য রয়েছে এবং পণ্য সামগ্রী থেকে শুরু করে কুকারিজের যে পণ্যগুলো রয়েছে সেসব কিন্তু রয়েছে। আমরা এখানে একজন ব্যবসায়ী আছেন, তাদের সাথে কথা বলবো। আপনাদের দোকানে আসলে কি কি আছে স্টলে?
আমাদের দোকানে ননস্টিক আছে, অ্যাক্রিলিক আছে, আর বিভিন্ন জিনিস আছে। সংসারের জন্য ট্রে আছে, প্লেট আছে, বাটি আছে। এই
এসব পণ্যগুলো কোন দেশের এবং দামগুলো আসলে কেমন?
এটা হলো কোরিয়ার প্রযুক্তি, বাংলাদেশে তৈরি হচ্ছে।
দাম সম্পর্কে
দাম আছে আমাদের পঞ্চাশ টাকা ধরে দুই হাজার পর্যন্ত, পঁচিশশো টাকা পর্যন্ত আছে দাম।
কয়েকটা পণ্যের নাম বলেন এবং দামটা বলেন।
এটা আমাদের রেগুলার প্রাইস। স্বপ্নতে হলো আপনাদের স্বপ্ন, মিনা বাজার, বাংলাদেশ সেনাবাহিনী ক্যান্টনমেন্টে বিক্রি করি হলো পাঁচশো পঁচানব্বই টাকা দিয়ে, মেলার উপলক্ষে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা পণ্যের উপরে টোয়েন্টি থেকে থার্টি থ্রি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্টের কারণটা কি?
ডিসকাউন্ট হচ্ছে আমরা মার্কেটিং করার জন্য, মার্কেটিংয়ের জন্য।
এখন পর্যন্ত সারাটা কেমন পাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, চেষ্টা করে একটু ভালো হওয়ার চেষ্টা হবে।
দর্শক, আপনারা যেমনটি দেখলেন, আমরা একজন বিক্রেতার সাথে কথা বললাম। তিনি আমাদেরকে যেমনটি বলছেন যে মেলায় পণ্যকে সহজতর করতে এবং সাধারণ মানুষ যেন পণ্যটি কিনতে পারে সেই দিকটি মাথায় রেখে বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু তাদের পণ্যে ডিসকাউন্ট দিয়েছে এবং সেই ডিসকাউন্ট অফারটিতে তারা তাদের যে পণ্যগুলো রয়েছে সেসব পণ্যগুলো কিন্তু তারা বিক্রি করছেন। এবং আমরা যেটি দেখছি, যেসব স্টলগুলোতে পণ্যের ডিসকাউন্ট দেওয়া হয়েছে সেসব স্টলগুলোতে সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু আমরা খুব বেশি দেখছি। এবং এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের সাথে যেমনটি আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যে বিষয়টি বলেছেন যে সাধারণ মানুষ তারা মেলা উদ্বোধনের পর থেকেই তারা এই মেলায় এসেছেন এবং বিশেষ করে মেলা শুরুর শুরুটাতে ক্রেতার চেয়ে দর্শনার্থীদের সংখ্যা কিন্তু বেশি ছিল এবং মেলার দিন যত গড়াচ্ছে দর্শনার্থী এবং ক্রেতার সংখ্যা কিন্তু অনেক বাড়তেছে। এবং এই মেলার যারা রয়েছে তারা যেমনটি বলছেন, ক্রেতার সাথেও আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি বলছেন যে বিগত মেলাগুলোর চেয়ে এবারের মেলায় যে পণ্যগুলো এসেছে এবং সেসব পণ্যে তারা নতুনত্ব দেখছে এবং দামটা কিন্তু কিছুটা বেশি। এবং দাম বাড়ার পেছনে ব্যবসায়ীরা যেমনটি বলছেন যে চব্বিশের গণঅভ্যুত্থানে সরকার পতনের পর থেকে বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের কিন্তু টানাপোড়েন চলছে এবং টানাপোড়েন চলার কারণে আমদানি রপ্তানি কিছুটা ব্যাহত হয়েছে এবং বিশেষ করে আমদানি করার ক্ষেত্রে ব্যবসায়ীদের অতিরিক্ত শুল্ক এবং নানা জটিলতা কিন্তু রয়েছে এবং বিশেষ করে যেসব ব্যবসায়ীর এলসি পাচ্ছে না তারা কিন্তু অতিরিক্ত মূল্যে বাংলাদেশে তারা তাদের পণ্যগুলো আমদানি করছে এবং সেই বেশি দামে পণ্য আমদানি করার ক্ষেত্রে আমদানি করার কারণেই কিন্তু আমরা দেখছি যে যেসব পণ্যগুলো এই মেলায় এসেছে এবং সেসব পণ্যগুলোতে কিন্তু দাম কিছুটা বেড়েছে। এবং আমরা দেখেছি যে যে পণ্যটি গত বছর মেলায় পাঁচশো টাকা ছিল, সেই পণ্যটি একই পণ্যটি এবারের মেলায় সাতশো থেকে আটশো টাকায় বিক্রি হচ্ছে। এবং বিশেষ করে যদি আপনাদেরকে ছেলেদের ব্লেজারের কথা বলি, যে আমরা দেখেছি যে বিগত মেলায় ছেলেদের ব্লেজার বিক্রি হয়েছে ছত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা, ঠিক একই একই কোয়ালিটি একই ব্লেজার এবারের মেলায় বিক্রি হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। এবং মেয়েদের জুতার কথা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, যে জুতা মেয়েদের জুতা গত বছর মেলায় বিক্রি হয়েছে পনেরোশো থেকে ষোলোশো টাকা, সেই একই জুতা এবারের মেলায় বিক্রি হচ্ছে একুশশো থেকে বাইশশো টাকা করে। এবং যে শাড়িটা গত বছর মেলায় বিক্রি হয়েছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকায়, সে একই শাড়ি এবারের মেলায় বিক্রি হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এবং আমরা দেখছি যে শীতে সবচেয়ে বেশি চলে যে কম্বল থেকে শুরু করে যেসব আইটেমগুলো রয়েছে সেসব আইটেম আমরা দেখেছি যে কম্বল থেকে শুরু করে চাদর গত বছর যে একই পণ্য মেলায় বিক্রি হয়েছে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, ঠিক একই পণ্য এবারের মেলায় বিক্রি হচ্ছে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা করে। এবং এই যে পণ্যের দামের তারতম্যর যে বিষয়টা, সেই তারতম্যর তো তো রয়েছে, সে তারতম্যর বাহিরেও আমরা দেখছি যে বিভিন্ন স্টলে যারা ব্যবসায়ী রয়েছেন সেসব ব্যবসায়ীরাও কিন্তু সেসব পণ্যে কিন্তু ডিসকাউন্ট দিয়েছেন এবং বিশ শতাংশ থেকে শুরু করে পঞ্চাশ শতাংশ পর্যন্ত পণ্যে কিন্তু ডিসকাউন্ট দেখছি। এবং আজকের কথা যদি বলি যে বিগত তিন থেকে চার দিনের তুলনায় আজকের এই সময়টাতে দুপুরের সময়টাতে সাধারণ মানুষের কিন্তু উপস্থিতি অনেক বেশি। এবং আপনারা যেমনটি দেখছেন যে এই মেলায় হল বিতে যেসব স্টলগুলো রয়েছে সেসব স্টল প্রত্যেকটি স্টলে সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু দেখছি এবং তারা আসছেন এবং তাদের পণ্যগুলো দেখছেন এবং তারা কিন্তু কিনছেন। এখন আমরা কয়েকজন কয়েকজন ক্রেতার সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি বলেছেন যে বিগত বছরগুলোতেও যেরকম পণ্যের মান ঠিক ছিল, এবারের বছরগুলোতেও কিন্তু পণ্যের মান ঠিকই রয়েছে। তবে পণ্যের দামের যে তারতম্যের বিষয়টি সেটা কিন্তু থাকবে। তারপরেও কিন্তু দর্শনার্থীরা মেলায় আসছেন, তাদের যে পছন্দের পণ্যগুলো রয়েছে সেসব পণ্যগুলো তারা কিন্তু কিনছেন। এবং আপনাদেরকে যদি একটি বিষয় জানিয়ে রাখি যে ভারত, পাকিস্তান, তুরস্ক, রাশিয়া থেকে কোরিয়া থেকে শুরু করে বিশ্বের বেশ কয়েকটি দেশ এই তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু অংশগ্রহণ করেছে এবং এইসব দেশের প্রায় তিনশো চুয়ান্নটি স্টল রয়েছে এই বাণিজ্য মেলায়। এবং বিশেষ করে এই তিনশো চুয়ান্নটি স্টলের ভিতরে অধিকাংশ স্টলে দেখছি যে মেয়েদের পণ্য কিন্তু রয়েছে এবং মেয়েদের পণ্য সামগ্রী যে স্টলগুলো রয়েছে সেসব স্টলগুলোতে সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু আমরা বেশি দেখছি। এবং একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত বছরের চেয়ে এবারের যে ছেলেদের ব্লেজার থেকে শুরু করে ছেলেদের যে পোশাকগুলো রয়েছে সেসব পোশাকে কিন্তু এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আছে। এবং এখানকার যারা ব্লেজার বিক্রেতা রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি বলেছেন যে শীতে ছেলেদের যে পছন্দের ব্লেজারটি, সে ব্লেজারটা যেন ছেলেরা কিনতে পারে সেই দিকটি মাথায় রেখেই তারা কিন্তু তাদের যে ব্লেজারটি রয়েছে তাদের ব্লেজারটি বিক্রি করছে। আমরা একটু আপনার সাথে একটু একটু আপনার সাথে কথা বলতে চাই, আপনার দোকানে আসলে কি কি আছে?
আমার সব দেশীয় পণ্য পেয়ে যাবেন, হাতের কাজের শাড়ি, নকশি কাঁথা, three piece, two piece, bedsheet, সব দেশীয় পণ্য, সম্পূর্ণ হাতের কাজের কটনের উপরে ভালো ভালো কালেকশন আছে, আপনারা আসবেন। সোনার বাংলা মহিলা সমিতি, ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, বিসিক।
দেশীয় পণ্যের চাহিদাটা আমরা খুব বেশি দেখি, আপনি আসলে কি পেয়েছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো, আমি ভালো রেসপন্স পেয়েছি এবং সবসময়ই আমি দেশীয় পণ্য নিয়ে কাজ করি। আমার সবসময় একটা আশাবোধক ফল আমি পাই, ভালো আমার সবসময় প্রোডাক্ট। আর
কয়েকটি পণ্য নাম বললেন এবং দামটা বলেন আমাদের।
ও বেক্সি ফেব্রিক্সের উপরে আমাদের যে টু পিসগুলো আছে অনেক গর্জিয়াস কাজ হবে, এগুলা হচ্ছে আপনার আঠাইশশো টাকায় আপনারা পেয়ে যাবেন, অল ওভার কাজ, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজের। দেখেন এটার প্রাইস হবে আপনার আঠাইশশো টাকা। এছাড়াও হাতের কাজের শাড়ি, অ্যাপ্লিকের ড্রেস পাবেন, ব্লকের কিছু ড্রেস আছে, এগুলো আমাদের খুব মানে পরিচিত ড্রেস, সবাই খুব কেনাকাটা করে এই ড্রেসগুলা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আপনারা আসবেন।
কাপড়ের মান নিয়ে প্রশ্ন দেখি আমরা, আসলে আপনাদের কাপড় যেটি রয়েছে মানটা কেমন?
হ্যাঁ অবশ্যই বেক্সি ফেব্রিক্স তো সবচাইতে ভালো কাপড়। এই বেক্সির উপরে আমাদের বেশিরভাগ টু পিস থ্রি পিস হয়, আর তারপরও প্রাইডের উপরে কিছু আছে, বয়েলের উপরে আছে। আমাদের কাপড়ের মান সবসময় ভালো ছিল এবং ভালো এখনও। বুঝিনি। হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
দর্শক, আপনারা যেমনটা দেখলেন এখানে যারা উদ্যোক্তা যারা রয়েছে তারাও কিন্তু এবারের মেলায় অংশগ্রহণ করেছেন এবং বিশেষ করে তাদের হাতের বানানো যে দেশে দেশীয় পণ্যগুলো রয়েছে সেই দেশীয় পণ্যগুলোতেই সাধারণ মানুষের কিন্তু আমরা যে চাহিদা সেই সেটা কিন্তু দেখছি। এবং তারা আমাদেরকে যে বিষয়টি বলছেন যে দেশীয় পণ্যগুলোতে সাধারণ মানুষের যে চাহিদা সেটি রয়েছে। হাতের কাজের বুননে যে কাঁথা জামাগুলো রয়েছে সেই জামাগুলোতেও কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং সেটিও কিন্তু মানুষের চোখে পড়ছে এবং সেগুলো কিন্তু কিনছে। এবং আমরা দেখছি বেশ কয়েকটি স্টল আমরা ঘুরেছি, যেমনটি দেখেছি যে সাধারণ মানুষের উপস্থিতি এবং সাধারণ মানুষের যে চাহিদাটা রয়েছে সেটি কিন্তু অনেক রয়েছে। এবং বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সহ বিশ্বের বেশ কয়েকটি দেশ এই মেলায় অংশগ্রহণ করেছে এবং সবগুলো দেশের প্রায় তিনশো চুয়ান্নটি স্টল রয়েছে। এবং আমরা দেখেছি অধিকাংশ স্টলগুলোতে মেয়েদের পণ্য রয়েছে এবং বিশেষ করে বিগত বছরগুলোর চেয়ে এবারের বাণিজ্য মেলায় পণ্যের যে দামের তারতম্যের বিষয়টি সেটি কিন্তু রয়েছে। এবং অধিক অনেক স্টলগুলোতে আমরা দেখেছি যে পণ্যের উপরে বিশ শতাংশ থেকে শুরু করে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তো এই ছিল বাণিজ্য মেলা থেকে পণ্যের সরাসরি সর্বশেষ তথ্য।